Hello and welcome again to TD R Exam Challenger YouTube channel. তোমাদের জন্য আরও একবার চলে এসেছি যে ওয়েস্ট বেঙ্গল কলকাতা পুলিশ রেলওয়ের যে প্র্যাকটিস সিরিজ চালাচ্ছিলাম সেটারই আজকে 6 নম্বর ক্লাস নিয়ে। কিন্তু হ্যাঁ, আজ দুটো খুব গুরুত্বপূর্ণ কথা বলার আছে। প্রথম কথা, এত এত যে 5টা হয়েছে সেগুলো মিক্স প্র্যাকটিস সেট হয়েছিল। অনেকে কমেন্ট করছিলে যে হার্ড লেভেল কোশ্চেন, অনেকে কমেন্ট করছিলে যে এটা কন্টিনিউ করার জন্য। হ্যাঁ দেখো, এবার থেকে আমরা কি করব, ওই প্র্যাকটিস সেট চলবে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এবং চ্যাপ্টারের প্রতি সব রকম কোশ্চেন, যেগুলো তোমার সহজ কোশ্চেন, কঠিন কোশ্চেন, আস্তে আস্তে আমরা সব ধরনের কোশ্চেন করব। দুটো করে পার্ট হবে প্রত্যেকটা চ্যাপ্টারের। প্রথম পার্টে 15টা প্রশ্ন থাকবে, পরের পার্টে 15টা প্রশ্ন থাকবে। প্রথম পার্টে তোমার ইজি কোশ্চেন এবং মডারেট কোশ্চেন থাকবে, আর দ্বিতীয় পার্ট যেটা থাকবে সেটাতে হার্ড লেভেলের কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেন তোমার জন্য গুরুত্বপূর্ণ হবে, সেটা কথা আমি দিচ্ছি তোমাকে। আর তার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য, যে শুধুমাত্র ম্যাথ না, রিজনিংয়ের যে ক্লাস সেটাও এবার থেকে আসবে। তো চলো প্রথম প্রশ্ন থেকে আজকের যে ম্যাথের প্রশ্ন সেটা শুরু করি। রিজনিংয়ের ক্লাস রিজনিংয়ের সময় দেখতে পাবে। চলো প্রথম প্রশ্ন থেকে শুরু করি। দেখো প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে 329401 এই সংখ্যাটিতে 9-এর যে প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু, অর্থাৎ তোমার স্থানীয় মান এবং মুখ্য মানের মধ্যে পার্থক্য কত, তাই তো? দেখো খুব সহজ একটা বিষয়, 9 কোন জায়গায় অবস্থান করছে, 9-এর যেটা প্রথমে থেকে স্থানীয় মান কি আর মুখ্য মান কি। 9-এর যে মুখ্য মান সেটা 9, আর স্থানীয় মান 9-এর অবস্থান অনুযায়ী আমরা বিবেচনা করবো। দেখো অবস্থান কোথায় আছে, 1 2 3 4, সেটার থেকে 4 নম্বর ঘরে 9 আছে, তাই তো? 4 নম্বর ঘরে 9 আছে, অতএব 9-এর পরে 3টে শূন্য বসে যাবে। দেখো 1 2 3 4, 4 নম্বর ঘরে 9, পরপর 3টে শূন্য বসে গেছে, প্রশ্নে যেমন রয়েছে সেরকম। এবার এই যে মান, এটা হচ্ছে স্থানীয় মান, এটা হচ্ছে মুখ্য মান, অর্থাৎ এটা হচ্ছে প্লেস ভ্যালু, এটা হলো ফেস ভ্যালু। এটা থেকে এটা বাদ দাও, অতএব 9000 থেকে যদি 9 বাদ দাও কত হয়, আর 0 থেকে 9 বাদ দিলে 1। দেখো আর কিচ্ছু করতে হবে না, এখানে 1 পেয়ে গেছো, 1 শেষে আছে অপশন এতে, ব্যাস উত্তর হয়ে গেল। চলো দ্বিতীয় প্রশ্নটা দেখবে। দেখো দ্বিতীয় প্রশ্নে বলেছে যে নিচের কোন সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। সংখ্যাগুলো কি কি রয়েছে, 9 1 6 4, তাই তো? আর কি রয়েছে 6 5 8 9, 4 8 5 7 আর 8 9 6 2। দেখো জানো 11 দ্বারা বিভাজ্য তার নিয়ম হচ্ছে কি, যেটা তোমার অড পজিশন আর যেগুলো ইভেন পজিশন সেগুলোর যোগফলের ডিফারেন্স 0 অথবা 11 অথবা 22, মানে 11 দ্বারা বিভাজ্য এরকম কিছু হবে অথবা 0 হবে। দেখা যাচ্ছে দেখো প্রথমটা চেক করে দেখি, 9 আর 6 যদি যোগ করা হয় 15, 4 আর 1 যদি যোগ করা হয় 5, তাহলে এদের ডিফারেন্স 10। এটা হতে হবে 0 অথবা 11 অথবা 22, মানে যেগুলো হচ্ছে তোমার 11 মানে 22 33 এরকম কিছু। এটা দেখো 6 আর 8 কত 14, 5 আর 9 কত? 14। অতএব এদের মধ্যে ডিফারেন্স 0, যেটা 11 দ্বারা বিভাজ্য তার যে মানে তার যে কন্ডিশন সেটা মেনটেন করছে। অতএব উত্তর হয়ে যাবে অপশন বি। বাকি সিডি চেক করার প্রয়োজন নেই। চলো 3 নম্বর প্রশ্নটা দেখবে। দেখো 3 নম্বর প্রশ্নে কি বলেছে? 3 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ বিভাজ্য হবে না। 9-এর বিভাজ্যতার নিয়ম কি? যে সবকটার যোগফল 9 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে যেটা 9 দিয়ে ভাগ যাবে না সেটা হয়ে যাবে আমাদের উত্তর। যোগ করো, 3 আর 6 9, 9 আর 5 কত? 9 আর 5 14, 14 আর 8 কত হয়? 22, তাই তো? এটা হচ্ছে 14 আর 8 22। এটা কত হয়? 7 আর 3 10 আর 8 18, 18 আর 9 27, তারপরে 7 আর 8 15, 15 5 20 আর 7 27, 8 আর 1 9, 9 আর 4 13 আর 5 18। অতএব এগুলো সবগুলো কি 9 দ্বারা ভাগ যাবে, শুধুমাত্র এটা 9 দিয়ে ভাগ যাবে না। অতএব অপশন এ হয়ে যাবে উত্তর। দেখো এত কিছু করার প্রয়োজন ছিল না, প্রথমটা করলেই উত্তর পেয়ে যেতে। চলো পরের প্রশ্নটা করবে, 4 নম্বর প্রশ্ন দেখো। 4 নম্বর প্রশ্নে কি বলেছে? 4 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন সংখ্যাটি 24 দ্বারা বিভাজ্য। 24 দ্বারা বিভাজ্য মানে কি? 24 দ্বারা বিভাজ্য তো সরাসরি নিয়ম নেই। 24-এর বিভাজ্য নিয়ম কি? 3 গুণিত 8, তাই তো? এটাই হলো 24-এর বিভাজ্যতার নিয়ম, তাই তো? এবার 3 আর 8-এর বিভাজ্যতার নিয়ম কি? 3-এর বিভাজ্যতার নিয়ম প্রথমে দেখো, 3-এর বিভাজ্যতার নিয়ম কি? যোগ করে 3 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে কোনটা যোগ করে 3 দিয়ে ভাগ যায় দেখবো। যদি দেখি যে কোনো একটাই যাচ্ছে তাহলে সেটাই উত্তর, আর যদি একটার বেশি যায় সেক্ষেত্রে আমরা আবার 8-এর বিভাজ্যতার নিয়ম দেখবো। দেখো 9 আর 2 11, 11 আর 4 15, 15 এটা আর 0 15, এটা 3 দ্বারা যায়, 15 3 দিয়ে ভাগ যায় জানো। 4 আর 1 5, 5 5 10 আর 8 18, এটাও 3 দ্বারা ভাগ যাবে। 2 আর 8 10, 10 আর 5 15, 15 আর 6 কত? 21, 3 7 21, এটাও 3 দ্বারা ভাগ যায়। 8 আর 1 9, 9 আর 6 15, এটাও 3 দ্বারা ভাগ যায়। তাহলে সবকটা যখন 3 দিয়ে ভাগ যাচ্ছে, এখন আমার উপায় 8-এর বিভাজ্যতার নিয়ম সেটা দেখা। 8-এর বিভাজ্যতার নিয়ম কি? 8-এর বিভাজ্যতার নিয়ম খুবই সহজ। 8-এর বিভাজ্যতার নিয়ম হলো যে শেষের তিনটি সংখ্যা কি, এই যে শেষের তিনটি ডিজিট, এগুলো 8 দিয়ে ভাগ যেতে হবে। দেখো এটা করলেই উত্তর পেয়ে যাবে। 8 দিয়ে কোনটা ভাগ যায় প্রথমে দেখো, প্রথমটা 8 দিয়ে ভাগ যায়, 8 1 8, মানে 9 ভাবো মনে মনে হিসাব করো, 8 1 8, হাতে 14 থাকবে, 14 8 দিয়ে ভাগ যায় না, তাহলে 8 1 8 আবার দেবে, 8 1 8 আবার দেবে, থাকবে কত? 6 আর 8 14, 60 থাকবে, 60 8 দ্বারা ভাগ যায় না, কারণ 7 8 56, 8 8 64। অতএব এই যে 940 এটা 8 দ্বারা যদি ভাগ করা হয় কোনো পূর্ণ সংখ্যা আসবে না। 458, এটা দেখো 458 হচ্ছে হয় 5 8 40, 58 হাতে থাকবে, 7 8 56, আবার সে 2 ভাগ শেষ থাকবে, এটাও হবে না।
তারপরে দেখো এটা দেখো 8 1 8 56, 7 8 56, এটা হতে পারে, মানে হবে, এটাই হবে। কারণ হচ্ছে কি দেখো 8 1 8 বসালে, এবার 56 দুটো সংখ্যা নেমে আসবে, একটা শূন্য বসবে, অতএব 7 8 56, অতএব উত্তর হয়ে যাবে কত 106, এরকম কিছু ভাগ করাবে। এটা দেখো 8 1 8, তারপরে 60 নামাবে, একটা শূন্য আসবে মাঝখানে, 7 8 56, 4 থেকে যায় ভাগ শেষ, এটা হবে না। অতএব অপশন সি হয়ে যাবে উত্তর, যেটা 24 দ্বারা ভাগ যায়। সবাই 3-এর বিভাজ্যতার নিয়ম মেনে চললেও শুধুমাত্র অপশন সি 8-এর বিভাজ্যতার নিয়ম মেনে চলছে, অতএব অপশন সি হয়ে যাবে উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে। 5 নম্বর প্রশ্নে কি বলেছে? 5 নম্বর প্রশ্নে বলেছে যে 25 45 এ এই সংখ্যাটি যদি 8 দ্বারা ভাগ যায় তাহলে এ এর মান কত? এরকম প্রশ্ন পরীক্ষায় আসে, খুব কমন প্রশ্ন। বিভাজ্যতার নিয়ম চ্যাপ্টারটা যদি ভালো করে বুঝতে হয় এই ধরনের প্রশ্ন করতে হবে। আর আজকের যে চ্যাপ্টার সংখ্যা বা সংখ্যা শ্রেণীবিন্যাস, তার ভিতরে এই ধরনের প্রশ্ন আসে, বুঝতে পেরেছো? তাই এই প্রশ্নগুলো ভালো করে দেখো কি হবে। দেখো যেহেতু এখানে কি সংখ্যাটা কি রয়েছে 28 53, সরি 25 45 এ, তাই তো 25 45 এ, তাই তো? হ্যাঁ, এই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য। আর 8 দ্বারা বিভাজ্যতার নিয়মকে শেষের তিনটে সংখ্যা 8 দিয়ে পূর্ণরূপে ভাগ যাবে। 8 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা 8 দিয়ে ভাগ করো, দেখো 45 এ 8 দিয়ে ভাগ করো, 5 8 40, 5 আর এ। ভাবো এর মান কত হলে পূর্ণ ভাগ যাবে? এর মান 1 বসালে 51 হয়, ভাগ যায় না। 2 3 4 5 6, 6 যদি বসাও 5 8 7 8 56, তাছাড়া আর যাই বসাও হবে না। অতএব এর মান কত? যদি 6 বসায় তবেই আমার স্যাটিসফাইড হবে যে 8 দ্বারা এই সংখ্যাটা ভাগ যায়। অতএব উত্তর হয়ে যাবে অপশন এ। চলো পরের প্রশ্নটা দেখবে। 6 নম্বর প্রশ্ন কি বলেছে যে 63 8 এ 435 এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হলে এ এর ক্ষুদ্রতম মান কত? দেখো এখানে একটা জিনিস বোঝো, এখানে শুধু এ এর মান চাইনি, তার সাথে ক্ষুদ্রতম মান চেয়েছে। আর কি বলে দিয়েছে? 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, অতএব আমরা মেনে নিচ্ছি এটা 3-এর কন্ডিশন মানবে। চলো সেভাবেই আমরা আগাই। কি দেওয়া আছে সংখ্যাটা? সংখ্যাটা দেওয়া আছে 63 8 এ 435, এটা 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য নিয়মকে সম্পূর্ণ সবকটা যোগফল 3 দিয়ে ভাগ যাবে, তাই তো? যোগ করো 6 আর 3 9, 9 আর 8 17, 17 আর 4 21, 21 আর 3 24, 24 আর 5 29, 29 প্লাস এ 3 দ্বারা ভাগ যাবে, তাই তো? ভাবো এর জায়গায় কত বসাতে পারো? এর জায়গায় এমন কি বসালে 3 দ্বারা ভাগ যাবে? এর সমান যদি আমি লিখি 1, দেখো হয়ে যাবে 30, সেটা 3 দ্বারা ভাগ যাবে। আবার দেখো এ সমান যদি আমি লিখি 4, ঠিক আছে, তাহলে কত হয় 29 আর 4 33, সেটাও 3 দ্বারা ভাগ যায়। কিন্তু কোশ্চেনে উল্লেখ করা রয়েছে কি যে ক্ষুদ্রতম কোনটা সেটা নিতে হবে, আর ক্ষুদ্রতম যখন বলে দিয়েছে অতএব উত্তর হবে অপশন সরি উত্তর হবে এ সরি 1, অতএব উত্তর কোনটা অপশন বি, তাই তো? বাকি 4 যে উত্তর করবে সেটা হয়ে যাবে ভুল। চলো পরের প্রশ্ন দেখবে। 7 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুই অঙ্কের একটি সংখ্যা এবং সেই সংখ্যাটির অঙ্কগুলির স্থান পরিবর্তন করলে যে সংখ্যা হয় তাদের অন্তর 27, মূল সংখ্যাটি কত? মানে কি বলা হয়েছে যে এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা স্থান পরিবর্তন করলে হয় 39, এটা স্থান পরিবর্তন করলে হয় কি 57, এটা স্থান পরিবর্তন করলে কি হয় 58, এটা 75। এবার বলেছে এদের যে স্থান পরিবর্তন করার পরে ডিফারেন্স বা পার্থক্য সেটা কত, সেটা বলে দেওয়া আছে 27। তাহলে কোন সংখ্যাটি হবে? দেখো অন্য কিছু করার প্রয়োজন নেই, সরাসরি এখান থেকে করো। ডিফারেন্স দেখো কত হয় 39 40, এখানে কত হয় 40 আর হ্যাঁ 40 আর 53, 53 54, 54 পার্থক্য হয়ে যাচ্ছে এখানে, তাই তো 54, এটা তো হবে না। এটা দেখো 57 57 58 3 আর 3 আর ওদিকে হচ্ছে তোমার 15 18, তাই তো 7 আর 15 5, 5 আর 1 6 আর 1 7, হ্যাঁ ঠিক আছে। এখানে দেখো 58 59 60, এইটা হবে দেখো 60 85 25 আর 2 27, অতএব অপশন সি হয়ে যাবে উত্তর। অপশন ডিটাও দেখে নাও, 57 আর 75 এটা তো আছে, এখানেই আছে 18, অতএব অপশন সি হয়ে যাবে উত্তর। আশা করছি বুঝতে পেরেছি। পরের প্রশ্নটা দেখো, 8 নম্বর প্রশ্ন কি বলেছে, যদি এ প্লাস বি সমান 5 হয় এবং এ মাইনাস বি সমান 3 হয় তাহলে এ বি কত? দেখো এই ধরনের প্রশ্ন এর আগে পরীক্ষায় এসেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের, কলকাতা পুলিশের পরীক্ষাতেও এসেছে। এগুলো মনে হতে পারে সহজ, বাট এই ধরনের প্রশ্ন ইম্পর্টেন্ট। পরের দিন দেখবে আরও হার্ড লেভেলের কোশ্চেন আসছে, এগুলো আগে সলিউশন করা শেখো। দেখো এ প্লাস বি 5, তাই তো এ প্লাস বি 5 আর এ মাইনাস বি 3, এখান থেকেই হয়ে যাবে। দেখো এখানে করে ফেলো, যোগ করো, এটা যোগ করলাম, প্লাস বি মাইনাস বি কেটে গেল, 2 এ সমান কত হয় যোগ করলে 5 আর 3 8, অর্থাৎ এ সমান এই 2 এদিকে কাটলে 4, এ সমান 4, তাহলে বি সমান কত? এ প্লাস বি যদি 5 হয়, এর মান যদি 4 হয়, বি সমান 5, বি সমান 5 মাইনাস 4 1, তাই তো? এ বি পেয়ে গেছে। এ আর বি যদি গুণ করা হয় এ গুণিত বি কত? 4 গুণিত 1 সমান 4, উত্তর অপশন ডি। চলো পরের অঙ্কটা দেখবে। 9 নম্বর প্রশ্নটা দেখো। 9 নম্বর প্রশ্নে বলেছে একটি সংখ্যার বর্গের 3/5 অংশ হলো 375, সংখ্যাটি কত? দেখো এটার সহজ উপায় দেখো, এখান থেকে তুমি যদি স্কোয়ার করে তার প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখতে যাও মুশকিল হয়ে যাবে, তার থেকে বেটার এক্স ধরো, এক্স এর স্কোয়ার বা এক্স গুণিত এক্স তার কত 3/5 অংশ, তাই তো? মানে 3/5 সমান কত? সেটা সমান 375, তাই তো? এবার দেখো কতটা সহজ একটা অঙ্ক, এক্স স্কোয়ার সমান 375 গুণিত ওইদিকে গেলে কত হবে 5/3, 3 দিয়ে কাটো, কাটবে দেখো তোমার হচ্ছে 100 আর 3 25, 125, 125। এক্স সমান কী হবে বলো তো? রুট ওভার 125 গুণিত 5, অতএব এটা কত হয় 625, মানে 25 হয়ে যাবে উত্তর, অপশান বি হয়ে গেল উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে। 10 নম্বর প্রশ্নে কি বলেছে? দুটি ক্রমিক জোড় সংখ্যার বর্গের অন্তর 84 হলে তাদের যোগফল কত? দেখো ক্রমিক জোড় সংখ্যা বলতে কি বোঝায় বলো তো? ধরো 2 একটা জোড় সংখ্যা, 4 একটা জোড় সংখ্যা, 6, 8 এগুলো ক্রমিক জোড় সংখ্যা। এবার ধরো এক্স একটা জোড় সংখ্যা, তাহলে তার পরের জোড় সংখ্যা কত হবে বলো তো? তার পরেরটা হবে এক্স প্লাস 2, কারণ দেখো এক ঘর অন্তর আছে, যদি পরের ঘর আসতো তাহলে এক্স প্লাস 1 লিখতাম, যদি এক ঘর অন্তর তাহলে এক্স প্লাস 2। এবার এদের বর্গের অন্তর, দেখো বর্গের অন্তর মানে বর্গের পার্থক্য, নিশ্চয়ই এর বর্গটা বড় হবে এটা কম হবে, কারণ এটা এমনিতেই বেশি। তাহলে বর্গের অন্তর মানে কি? এক্স প্লাস 2 তার স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, এটা সমান কত বলা আছে? এটা সমান বলা হচ্ছে 84, তাই তো? এবার এখান থেকে নিয়ে আসো, দেখো কী হবে, x square plus 2x গুণিত 2, যেহেতু এ বি সেই ফর্মে আছে, প্লাস 4 মাইনাস এক্স স্কোয়ার সমান 84। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলো, অতএব 4x plus 4x, তাই তো এদিকে 4x সমান 4টা ওইদিকে গেলে 80, অতএব এক্স সমান 20, তাই তো? এক্স সমান 20, অতএব প্রথমটা 20, প্রথম সংখ্যাটা, পরের সংখ্যাটা 22। তাদের কি বলেছে? তাদের যোগফল, তাই তো? তাদের যোগফল কত? 20 আর 22-এ 42, অতএব অপশন বি হয়ে যাবে উত্তর। চলো পরের প্রশ্নটা দেখবে। 11 নম্বর প্রশ্ন দেখো, দুই অঙ্কের একটি সংখ্যা ও তাদের একক ও দশক স্থানের অঙ্কের স্থান পরিবর্তন করে গঠিত যে সংখ্যা তাদের অন্তর্ফল বা বিয়োগফল সর্বদা নিম্নলিখিত কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এই সেম কোশ্চেন কিছুক্ষণ আগে করলে, কিন্তু সেখানে প্রশ্ন ছিল, আর এখানে ফান্ডামেন্টাল পার্ট বা থিওরি পার্ট দিয়ে সরাসরি প্রশ্ন দিয়েছে। আগে প্রশ্নটা বলি, বলেছে একটা দুই অঙ্কের সংখ্যা, ধরো সংখ্যাটা 95, ঠিক আছে, বা 47, যে কোনো একটা সংখ্যা, ঠিক আছে? এর যদি স্থান পরিবর্তন করা হয় কত হয়? 5 9, এর কত? 7 4। এবার এদের যে পার্থক্য বা অন্তর মানে ডিফারেন্স যেটা, সেটা সবসময় কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? হ্যাঁ, এটাই নিয়ম, যে পার্থক্য যেটা বের হবে সেটা সবসময় একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা সবসময় বিভাজ্য হবে। কোন সংখ্যা দেখো, এটা থেকে বাদ দাও, 9 আর কত 6 15, 8 থেকে 5 বাদ দিলে 3, তাই তো? এখানে দেখো কত হবে, এখানে অন্তর বের করতে হবে, এটা থেকে এটা বাদ দিলে দেখো কত হয়, 74 থেকে 47 বাদ দাও, ঠিক আছে? তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। 74 থেকে 47 বাদ দাও কোথায়, 7 আর 7 14, 6 থেকে 4 বাদ 2 27, এখানে 27, এখানে 36। দেখো তো কোনটা দিয়ে সর্বদা ভাগ যাচ্ছে, 10 দিয়ে যাচ্ছে না, 11 দিয়েও যাচ্ছে না, 6 দিয়ে 6 6 36, 27 যাচ্ছে না, 9 দিয়ে দেখো 4 9 36, 3 9 27, অতএব 9 দিয়ে যাবে। অতএব যে কোনো তুমি দুটো সংখ্যা নাও, যে কোনো, ঠিক আছে, 99 নাও, 88, 88 মেবি যাবে না, কারণ দুটো সেম সংখ্যা সেম ডিজিট, সেক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই হয় না সেম ডিজিটের ক্ষেত্রে, এদের তো স্থান পরিবর্তন হচ্ছেই না, না। বাকি অন্য কিছু নাও, 81 নাও, বা 81 নিলে কত হবে 18, দেখো 8 আর 3 11, আর এখানে 7 থেকে 1 বাদ দিলে 6, 63, 63 9 দ্বারা বিভাজ্য, বুঝতে পারলে? তো যে কোনো দুই অঙ্কের সংখ্যা তাদের স্থান পরিবর্তন করলে যে সংখ্যা আসে তাদের যে অন্তর বা ডিফারেন্স সবসময় 9 দ্বারা বিভাজ্য। পরের প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্নে কি বলেছে, পরপর তিনটি সংখ্যার যোগফল 87 হলে মধ্যবর্তী সংখ্যাটি কত? দেখো এর জন্য একদম শর্টকাট রয়েছে, এমনিতেও কোশ্চেন উত্তরের সোজা, কি শর্টকাট বলে দিই দেখো, যেহেতু 87 বলেছে তো পরপর তিনটি সংখ্যা বলেছে, অতএব 3x নাও, তিনটি সংখ্যা বললে 3x, চারটে বললে 4x যা নেবে। আর কি লেখা আছে 87, 87 থেকে 3 বাদ দাও, 87 থেকে 3 বাদ দিলে 84 হয়। এবার x সমান কত হয় দেখো, 84/3, 3 দুগুণে 6 আর 24 3 24, 28, 28 এটা হলো প্রথম সংখ্যা, x যেটা বের হবে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 29। মধ্যবর্তী সংখ্যা জানতে চাইছে, অতএব উত্তর হবে 29। যদি বলতো চারটি সংখ্যার যোগফল তাহলে 4x, আর এখানে 87 থেকে 4 বাদ দিতে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, খুব ইজি জিনিস, এই শর্টকাটটা অ্যাপ্লাই করলে সহজ হয়ে যায়। তারপর দেখো পরের অঙ্কটা দেখো, 13 নম্বরটা কি বলেছে, দুটি সংখ্যার যোগফল 27 এবং গুণফল 182 হলে ছোট সংখ্যাটি কত? অপশন কি রয়েছে? অপশন রয়েছে 16, 12, 14 আর কি 13, তাই তো? এবার বিষয় হচ্ছে এটা তুমি কিভাবে করবে, এটা তোমার এক্স প্লাস ওয়াই আছে দেওয়া আছে, তাই তো? মানে দুটি সংখ্যার যোগফল ধরি এক্স আর ওয়াই, তাহলে যোগফল দেওয়া আছে কত 27, আর গুণফল দেওয়া আছে কত 182।
এবার তুমি সূত্র ইউজ করতে পারো এক্স ওয়াই দিয়ে, ঠিক আছে? সেখান থেকে তোমার কি আসবে, এখানে যদি সূত্র দাও x plus whole square, x plus x square plus y square, এসব চলে আসবে, অনেক ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? এক্স স্কোয়ার চলে আসবে। তার থেকে ভালো তুমি এখানে সরাসরি অপশন টেস্ট করো। অপশন থেকে দেখো ছোট সংখ্যা তাহলে 16, তাহলে বড় সংখ্যা কত হবে? ছোট সংখ্যা যদি 16 হয়, ভালো করে বোঝো, যোগফল 27 বলেছে, ছোট সংখ্যা যদি 16 হয় তাহলে বড় সংখ্যা নিশ্চয়ই 16-র থেকে বড় হবে। 27 যোগফল, ভালো করে বোঝো, তাহলে 16 আর 11 হয় 27, 16-র সাথে 11 যোগ করলে হয় 27, কিন্তু 11 তো ছোট সংখ্যা হয়ে যাচ্ছে, এখানে অপশানে তো ছোট সংখ্যা থাকবে, অতএব 16 কখনোই হবে না। 12 আর কত 15 27, তাহলে এটা হতে পারে। আর কি দেখো 14 আর কত 13 27, তাই তো? 14 আর 13 কত 27, অতএব এটাও হবে না, কারণ এটা ছোট হয়ে যাচ্ছে, হিসাব মতো এটাকে ছোট হতে হবে। আর এখানে কি 13 আর 14, তাহলে এটা হতে পারে, কারণ এখানে এটাও বড়। এবার কি বলেছে গুণফল 182, দেখো গুণফল কার 182 হবে, শেষে দুটো ডিজিট গুণ করো, 6 1 6 হয়, হওয়া সম্ভব নয়, 3 4 12 হয়, অতএব এটা হওয়া সম্ভব, অতএব উত্তর হয়ে গেল অপশন ডি। কত সহজে অঙ্কটা হয়ে গেল। চলো পরের প্রশ্নটা দেখবে। দেখো 14 নম্বর প্রশ্নে কি বলেছে, 14 নম্বর প্রশ্নে বলেছে দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 8, সংখ্যাটি থেকে 18 বাদ দিলে কি হয়, সংখ্যাটির অঙ্কগুলি স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? দেখো 18 বাদ দিলে মানে সোজা কথা অঙ্কদের যোগফল 8, আগে দেখো তো 8, দেখো সবগুলোর যোগফল 8, ঠিক আছে, অতএব হয়তো কোনো কিছু এলিমিনেট করা যাবে না। 18 বাদ দিলে সংখ্যাটি অঙ্কগুলি স্থান পরিবর্তন করে, সংখ্যাটার অঙ্কগুলি স্থান পরিবর্তন করাও, এখানে যদি অঙ্ক স্থান পরিবর্তন করার কথা হবে 44 থাকবে, এখানে 35, এখানে 26, এখানে 53, তাই তো? এবার কি বলেছে যদি স্থান পরিবর্তন করে 18 বাদ যাবে, অর্থাৎ কি এদের ডিফারেন্স 18 হবে। দেখো কোনটা ডিফারেন্স 18, 53 আর 35, 35 40, এটা তো হবেই না, এটা তোমার 35 40 5 আর 13, এটা হয়ে যাচ্ছে 18, অতএব উত্তর হয়ে যাবে অপশন বি। বাকি এগুলো দেখতে পারো 26 আর 4 30, 32 আর 4 36, এটা 36, এটা কত 35 আর 5 40, 13 আর 5 18, তাই এটাও 18 হচ্ছে না উত্তর, তাহলে এটা হবে না, এক সেকেন্ড দাঁড়াও, 35 আর 5 40, 40 এবার 18, এটাও ডিফারেন্স 18 হয়ে যাচ্ছে, তাই তো? এবার কি বলেছে অঙ্কদ্বয়ের যোগফল 18, তাই 8 হবে, সংখ্যাটি থেকে 18 বাদ দিলে স্থান পরিবর্তন করে। সংখ্যাটি থেকে 18 বাদ দিতে হবে, ভালো করে দেখো, 35 থেকে যদি 18 বাদ দাও, ঠিক আছে, তাহলে কি 53 আসে? আসে না, কিন্তু 53 থেকে যদি 18 বাদ দাও 35 আসে, অতএব অপশন বি হয়ে যাবে উত্তর। বুঝতে পেরেছো? চলো লাস্ট অঙ্ক যেটা সেটা দেখবে। দেখো আজকের যে শেষ প্রশ্ন, এটা আমি বলে দেবো না, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে। কোশ্চেনটা দেখে নাও কি লেখা আছে, একটি পাত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা প্রতিদিন দ্বিগুণ হয়, যদি 30শে নভেম্বর 2013 তারিখে পাত্রটি সম্পূর্ণ ভর্তি হয়, তবে পাত্রটি অর্ধেক পূর্ণ হয়েছিল কত তারিখে? দেখো এই কোশ্চেনটা কিছুই না, খুব ইজি, কিন্তু এই কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এটা এর আগে এসছে এই কোশ্চেনটা, সেই কারণে এই কোশ্চেনটা দিলাম। তোমরা এই সলিউশন করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাকি আজকের ক্লাস এখানে শেষ করছি। ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে, বাকি ক্লাসের কোন পার্টে তোমার বুঝতে অসুবিধা থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবে। ক্লাস যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর হোমওয়ার্ক কোশ্চেনের উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাকি আজকের ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ।